আপনি জানেন কি আবহাওয়া পরিবর্তনের ফলে মানুষের কোন রোগ বেশি হওয়ার সম্ভাবনা থাকে? অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? চুলকে গোড়া থেকে মজবুত এবং দ্রুত লম্বা করতে কোন তেল ব্যবহার করা উচিত? কোন ফল নিয়মিত খেলে হার্ট সবসময় সুস্থ থাকে? এরকম মজার মজার প্রশ্নোত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আপনি অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ধূমপানের কারণে শরীরে কোন অঙ্গ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? পাকস্থলী, কিডনি, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর ফুসফুস। চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন প্রয়োজন? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন এ। হজম শক্তি বাড়াতে কোন ফল নিয়মিত খেতে হয়? বাতাবি লেবু, আপেল, আম নাকি আনারস? সঠিক উত্তর আনারস। দীর্ঘক্ষণ বসে থাকলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? স্থূলতা, উচ্চ রক্তচাপ, যক্ষ্মা নাকি মাথা ব্যথা? সঠিক উত্তর স্থূলতা। কোন পানীয় খেলে দেহ থেকে দূষিত টক্সিন বেরিয়ে যায়? দুধ, জল, চা নাকি কোল্ড ড্রিঙ্কস?
সঠিক উত্তর জল। কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? লেবুর শরবত, দুধ চা, আদা চা নাকি আখের রস? সঠিক উত্তর আদা চা। শাক সবজি খেলে আমরা কোন উপাদানটি সবথেকে বেশি পাই? ফাইবার, প্রোটিন, ক্যালসিয়াম নাকি ফ্যাট? সঠিক উত্তর ফাইবার। আমাদের হাড়কে কোন খনিজ পদার্থ শক্তিশালী করে? ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম নাকি সোডিয়াম? সঠিক উত্তর ক্যালসিয়াম। কোলেস্টেরল দূর করতে নিয়মিত কোন ফল খাওয়া উচিত? আনারস, কমলা, আপেল নাকি খেজুর? সঠিক উত্তর আপেল। অতিরিক্ত গরম খাবার খেলে শরীরে কোন অঙ্গে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? গলায়, মুখে, পেটে নাকি হাতে? সঠিক উত্তর মুখে। কোন ফল খেলে লিভার সবসময় সতেজ থাকে? খেজুর, আনারস, তরমুজ নাকি পেঁপে? সঠিক উত্তর পেঁপে।
আয়রনের ঘাটতি পূরণে কোন শাক নিয়মিত খেতে হয়? পালং শাক, লাউ শাক, লাল শাক নাকি ঢেঁকি শাক? সঠিক উত্তর পালং শাক। কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের দাঁত মারাত্মকভাবে ক্ষরিত হয়? মিশ্রি, মধু, চিনি নাকি গুড়? সঠিক উত্তর চিনি। কোন খাবার নিয়মিত খেলে হাড় সবসময় ভালো থাকে? খেজুর, কাজু বাদাম, চীনা বাদাম নাকি কাঠবাদাম? সঠিক উত্তর কাঠবাদাম। গরমে অতিরিক্ত ঠান্ডা পানি পান করলে শরীরে কোন সমস্যা দেখা দেয়? মাথা ব্যথা, গলা ব্যথা, বুকে ব্যথা নাকি মাথা ঘোরা? সঠিক উত্তর গলা ব্যথা। শরীরে অ্যান্টিবায়োটিক হিসাবে কোন মশলা কাজ করে? লবঙ্গ, দারুচিনি, হলুদ নাকি রসুন? সঠিক উত্তর হলুদ। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। মানসিক চাপ থেকে রক্ষা পেতে দৈনিক আমাদের কত মিনিট হাঁটাহাঁটি করা উচিত? 20 মিনিট, 30 মিনিট, 45 মিনিট নাকি 60 মিনিট? সঠিক উত্তর 30 মিনিট।
আবহাওয়া পরিবর্তনের ফলে মানুষের কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? অর্শ, থাইরয়েড, ডায়াবেটিস নাকি শ্বাসকষ্ট ও হাঁপানি? সঠিক উত্তর শ্বাসকষ্ট ও হাঁপানি। চুলে কিসের তেল ব্যবহার করলে চুল দ্রুত গোড়া থেকে মজবুত ও দ্রুত লম্বা হয়? কদুর তেল, সরিষার তেল, নারিকেল তেল নাকি নিম তেল? সঠিক উত্তর নারিকেল তেল। অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরে কোন অঙ্গ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? দাঁত, চোখ, নাক নাকি ত্বক? সঠিক উত্তর দাঁত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এরকম জানা অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।